আসসালামু আলাইকুম। অধিকৃত জম্মু কাশ্মীরে হামলায় ছাব্বিশ জন নিহত হয়েছে ঘোষণা দেয় নয়াদিল্লি। এরই জেরে সার্ক ভিসা বাতিল করে এবার পাকিস্তানিদের দেশে ফেরার নির্দেশ দিয়েছে ভারত। এছাড়াও পাকিস্তানিদের সঙ্গে সিন্ধু নদের পানি চুক্তি বাতিল করেছে দেশটি। পাকিস্তানের বিরুদ্ধে মোট পাঁচটি সিদ্ধান্ত নেয় ভারত। সিদ্ধান্তগুলো হচ্ছে, এসপিআইএস ভিসার আওতায় যেসব পাকিস্তানি এই মুহূর্তে ভারতে রয়েছে, আটচল্লিশ ঘন্টার মধ্যে তাদেরকে ভারত ছেড়ে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। নদের পানি চুক্তি বাতিল ঘোষণা। পাকিস্তানিরা যতদিন সীমান্তে সন্ত্রাস বন্ধ না করবে এবং সন্ত্রাসবাদকে সমর্থন ত্যাগ না করবে ততদিন এটি স্থগিত থাকবে। যে চুক্তিটি উনিশশো ষাট সালে উনিশে সেপ্টেম্বর করাচিতে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও Pakistani president field marshal Ayub Khan Sindhu পানি বন্টন চুক্তির স্বাক্ষর করেছিলেন। বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় বহু আলোচিত এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। অবিলম্বে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করে দেওয়া হবে। যাদের বৈধ নথি রয়েছে তারা পহেলা মের ভিতরে সীমান্ত অতিক্রম করতে পারবে। নয়াদিল্লিতে পাকিস্তানি হাইকমিশনে সাময়িক নৌ ও বিমান উপদেষ্টাদের পার্সোনা নন গ্রেটা ঘোষণা করা হয়েছে। ভারত ছাড়ার জন্য এক সপ্তাহ সময় পাবে তারা। ইসলামাবাদের ভারতীয় হাইকমিশন থেকে প্রতিরক্ষা, নৌ ও বিমান উপদেষ্টাদের প্রত্যাহার করে নিচ্ছে ভারত। সংশ্লিষ্ট হাইকমিশনে এই পদগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। হাইকমিশনের সামগ্রিক লোকজন পঞ্চান্ন থেকে নামিয়ে তিরিশ জন নথিতে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা পহেলা মের ভিতরেই কার্যকর। আল্লাহ হাফেজ।